পারতো না এবং আমাদের থিয়েটারে লোক আসতো। এবং এই আবেগ থেকে আমি বিশ্বাস করি যে আপনারা সবাই এসেছেন এবং আমি অত্যন্ত কৃতজ্ঞতা জানাচ্ছি ডিরেক্টর গিল্ডের তরফ থেকে যে এই বাইরে মুষলধারে বৃষ্টিতে ভিজে আপনারা অপেক্ষা করে এটার জন্য দাঁড়িয়েছিলেন বলে আমরা মানে সত্যি সত্যি কৃতজ্ঞতা জানাচ্ছি। এদের মধ্যে অনেকের সাথে তুমি আপনি তুই এর সম্পর্ক, হ্যাঁ, কিন্তু আমি আপনি বলেই বলছি। যে জন্য এখানে আসা সেটা আমরা সবাই জানি। পুরোনো কি কি ঘটনা ঘটেছিল, কেন ঘটেছিল, আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। আমাদের কতটা অভিমান হয়েছে, আমরা কতটা অপমানিত হয়েছি, আমাদের কত দুঃখ লেগেছে, এগুলো নিয়ে আমরা কোনো আলোচনা করব না। আমরা অনেক ইম্পর্টেন্ট মানে অন্যান্য পেশা ছেড়ে অন্যান্য জায়গায় জগৎ থেকে অনেক কাজ করে সেখান থেকে এসে সিনেমা করতে এসেছি নিজের আবেগের জায়গা থেকে, নিজের ভালোবাসার জায়গা থেকে, এবং জীবনের সবটুকু দিয়ে আমরা এই ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য বা টেলিভিশন ইন্ডাস্ট্রির জন্য আমরা অনেকে মিলে কাজ করে চলেছি। আমারও শুরু টেলিভিশন থেকে, আজকে এখানে সিনেমা। আমি টেলিভিশন সিনেমা দুটোকেই একসাথে জড়িয়ে নিয়ে বলবো, কারণ আমি দুটো পরিবারেরই অংশ। আজকে যে জায়গায় এসে দাঁড়িয়েছে, আমরা যে প্রেস কনফারেন্স করবো এখানে বলেছিলাম, সেটা দুপুরবেলা বলেছিলাম, এবং শোনা যাচ্ছে?
একটু ফোনগুলো সাইলেন্ট করে নেবেন প্লিজ।
হ্যালো, না, ফোনটা সাইলেন্ট। হ্যাঁ বলছি সাইলেন্ট একটু। খুব আস্তে গলা তো বললাম সাবধান থাকতে। যেটা জায়গা থেকে পৌঁছেছে, আজকে এখানে সন্ধ্যেবেলা একটা ফেডারেশন তরফ থেকে মিটিং ছিল এবং আমি বিশ্বাস করি আপনারা সবাই এখানে ছিলেন। সেই মিটিংয়ের পরিবেশ আর এই মিটিংয়ের পরিবেশ নিশ্চয়ই আলাদা। হ্যাঁ, আমাদের মিটিংয়ে কোনো স্লোগান কোনো এগুলো মানে সেই স্টুডিওর মধ্যে যেগুলো আমরা কখনো অভ্যস্ত নই, সেই জিনিসগুলো আমাদের কাছে সত্যি সত্যি খুবই অস্বস্তি। এখন ঘটনাটা হচ্ছে কেন এই অবস্থায় পৌঁছেছে, এমন কিছু কিছু কথা ঘটনাচক্রে আমাদের শুনতে হলো যেগুলো খুব কি বলবো, মানে কি উত্তর নেই মুখে কোনো। আসলে আজকে দাঁড়িয়ে এই যে মানে যারা কাজ করছেন টেকনিশিয়ানস এবং আমরা যে আলাদা, এই দুটো আমরা সত্যিই জানতাম না, বিশ্বাস করুন। আমরা শুটিং এর ক্ষেত্রে আমরা প্রত্যেকেই, শিবু বলেছে সকালে, আমরা প্রত্যেকেই টেকনিশিয়ান, আমরা একসাথে কাজ করছি। আমরা জানি না যে এর ওপর উপর নিচ বলে কিছু আছে। মেয়েরা কাজের ক্ষেত্রেও আলাদা হতে পারে, এক একজনের এক এক রকমের কাজ, ছোট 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 কাজ জুড়ে জুড়ে এই যেমন ইট জুড়ে জুড়ে বাড়ি তৈরি হয় সেরকম। কিন্তু সেইটাকে অদ্ভুতভাবে যে কথাগুলোকে ঘুরিয়ে পেঁচিয়ে একটা ডিভাইড অ্যান্ড রুল করা হচ্ছে, এটাকে একদম আমরা কেউ সমর্থন করছি না এবং এটা সম্ভব হবে না। একদিন, দুদিন, তিন দিন আবেগের বশবর্তী হয়ে মানুষে অনেক কিছু বলে ফেলবেন, অনেক কিছু করে ফেলবেন, কিন্তু আমরা টেকনিশিয়ানদের কত ভালোবাসি তারা টেকনিশিয়ানরাই জানেন, বছরের পর বছর ধরে জানেন। হ্যাঁ ঠিক আছে, বলবো বলবো, হ্যাঁ সাইলেন্ট হয়েছে। বাহ। কাজে এই যে জায়গা থেকে এই যে ডিভাইড অ্যান্ড রুল, এটা কিন্তু অনভিপ্রেত এবং আমাদের সংস্কৃতির বিরুদ্ধে। আমরা এমন কোনো কথা বলবো না, এখানে যারা যারা বসে রয়েছে তারা মানে খুবই বিচক্ষণ মানুষ, তারা ভেবে না ভেবে কোনো কাজ করবেন না। তারা আমরা মানে টেকনিশিয়ানদের ক্ষেত্রে বলতে পারি, শুটিংয়ে টুটিংয়ে আপনারা সবাই দেখেছেন, তাদের সাথে আমাদের ব্যক্তিগত সম্পর্ক কি, কার কবে বিবাহ হচ্ছে, কার নতুন প্রেম হয়েছে, কার প্রেম ভেঙে গেছে, যাবতীয় তাদের জীবনে বিয়ে নেমন্তন্ন, তাদের জন্য রান্না করে খাওয়ানো, মানে তারা রান্না করে আমাদের খাওয়াচ্ছে, এত একটা পরিবার, এই পরিবারটার মধ্যে এই ধরনের আলোচনা যে আমাদের পেটে লাথি মারা অমুক তমুক এই ধরনের শব্দ একদম নয়। কিন্তু এইগুলোকে কোনো রকম ভাবে প্রশ্রয় দেওয়া যাবে না, এটা আমাদের সংস্কৃতি নয়। আজকে যারাই কথাগুলো বলছেন তারা আগামী দিন এবং বিগত দিনে আমাদের সাথে কাজ করেছেন এবং তারা খুব ভালো করে জানেন যে আমরা কি মনের মানুষ, আমরা কিভাবে একসাথে মিশি, কিভাবে একটা পরিবারের মধ্যে থাকি। কাজে এই কথার কোনো অর্থ নেই। ওই যে একটা পেটে লাথি, যেটা সেই পেটের লাথিটা কিন্তু মাথায় রাখতে হবে, একটা পেট, সেই পেটটার মধ্যে আমরাও পড়ি, ছোট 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 অনেক কোষ দিয়ে সেই পেটটা তৈরি হয়েছে, তার মধ্যে একটা হচ্ছে ডিরেক্টর, এরকম সবাই রয়েছেন। কিন্তু এই পেটের লাথিটা বহুদিন আগে অনেকে পড়েছে, তাই জন্য কয়েকশো কোটি টাকা ক্ষতি হয়ে আজকে কিন্তু বাইরে থেকে আর লোক এখানে আসতে চায় না। আপনারা সাংবাদিক, আপনারা জানেন কত মানুষের কত কাজ নিয়ে আসার কথা ছিল, কত কাজ আসতো আগে, মানে এরকম শুরু করে সবাই আসতেন, আস্তে আস্তে আসে না। আমরা বাইরে কাজ করতে যাই যখন, তখন বলে এখানে অনেক ঝামেলা, যে কারণে বর্দির মতো ছবিতে দার্জিলিং এর বাকিটা ইয়েতে মুসৌরিতে করতে হয়। এটা খুব আনফর্চুনেট। এরা আসছে না কারণ কি, বিভিন্ন রকমের আইনের জন্য, এইটা করতে হবে, ওটা করতে হবে, এইটা দরকার, ওটাকে করতে হবে। কোনটা আইন এবং কোনটা আইন নয়, কোনটা আমরা বলবৎ করতে পারি এবং কোনটা পারি না, এটা কিন্তু আলোচনা করবার আজকে সময় এসেছে। এবং এই আলোচনা করার সময়টা শুরুই হলো কিন্তু এই রাহুলের একটা ঘটনা দিয়ে। ছোট বড় কোনো আলোচনা নয়, এই ঘটনাটা আমাদের প্রভোগ করেছে একটা জায়গায়, এবার কিন্তু কথা বলবার সময়।
মানে শুধু আমাদের একার নয়, এই এতজন ডিরেক্টর তারা প্রায় 300-র কাছাকাছি এখন, 400-র উপরে, তারা প্রত্যেকে একসাথে রাজি হয়েছে যেটা কথা বলতে হবে, যেটাকে আমরা আইন বলে জানি আদৌ, যেটাকে আমরা আইন বলে চালিয়ে যাচ্ছি, সেটা কি আদৌ আইন? আইন নয়, আমরা বেশিরভাগ যেটা বুঝতে পারি, আমরা নিজেও বুঝতে পারি। কাজে এমন যারা যারা বুঝতে পারে যে কোনটা ঠিক কোনটা ভুল, আমরা জানি যে আইন মানুষ আমাদের পরিচয়, মানে আমাদের বিদেশে দেশে যেখানে যা পরিচয়, পুরস্কার, সমস্ত আমরা ইন্ডাস্ট্রি থেকে, এবং কোনো ছবিটা আমরা একা বানাইনি, আমাদের প্রত্যেকে সমস্ত টেকনিশিয়ান মিলে বানিয়েছি। আমরা যখন একটা অ্যাওয়ার্ড আমরা হাতে পাই, সেইটা কিন্তু প্রত্যেকে মিলে তৈরি করে পাওয়া। এইটা নতুন করে বলা বা যারা কষ্ট করে কাজ করে তাদেরকে বলা যে তুমি তো শ্রমিক, তুমি তো তোমাকে যে এটাকে ইয়ে করছো, এটা তো অনেক ওপরের মানুষ, এই কথাগুলো ঠিক না। অথচ এই মানুষগুলো যখন আমাদের শুটিং করতে আসে, গায়ে গা দিয়ে ঘামে ঘাম লেগে আমরা একসাথে কাজ করছি। এইটা যেন আমার হাত জোর করে অনুরোধ, একজন সিনিয়র পরিচালক হিসেবে আমার একটা অনুরোধ যে কাইন্ডলি কাইন্ডলি কিন্তু আপনারা এই বিভেদটা করবেন না, এটা ভয়ানক। আজকে উত্তেজনা হবে, স্লোগান হবে, সব কিছু হবে, স্লোগান চলে যাবে, উত্তেজনা চলে যাবে। আমরা আবার যখন কাজ করতে শুরু করবো, একসাথে যখন কাজ করবো, ওই মানুষগুলো যারা আমাদের বিভিন্ন পরিচালককে নিয়ে নানান বিদ্রুপ করবে, তারা পাশে দাঁড়িয়ে কাজ করবে, তাদের খারাপ লাগবে, আমাদের খারাপ লাগবে। মনে রাখবেন যে কথা কিন্তু থেকে যায়, সময়টা পেরিয়ে চলে যায়। Thank you. কবি একটু আইনের ভাষায় কিছু বলে।
না, ঠিক আছে, আমি কি বলছেন।
না, অসুবিধা নেই। আমি শুরু করে দেবো, আমি ছোট করছি বেশি। খেয়াল রাখবেন যে 400 উপরে পরিচালক, একটা বড় সংখ্যক পরিচালক টেলিভিশনে কাজ করে। আপনারা জানেন যে টেলিভিশনে যারা কাজ করে তাদের উপরে কি পরিমাণ প্রেশার থাকে, তাদের নিরন্তর তাদেরকে স্ট্রেস দিতে হয় এবং তাদের ডেডলাইন থাকে, তারা কোনোভাবে টেলিভিশনে তারা কাজ করে, তারা খুব নড়বড়ে অবস্থা। টেলিভিশনের চরিত্রের কারণে, কারণ প্রতি সপ্তাহে টেলিভিশন তাদের আসে, ঠিক করতে পারবে। এই জিনিসগুলো তাদের এইরকম একটা রিস্কি জীবনে তারা কর্মবিরতিতে যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন কেন? এই নিয়ে নানান জন চুক্তি হয়েছে বলে নিচ্ছে, জাস্ট মনে হচ্ছে যে আমরা একটু ঝামেলা করতে চাই, তা তো নয়। একটা দীর্ঘ ইতিহাস আছে বলে তবেই নিচ্ছে। এত তাদের কিন্তু অ্যাকচুয়ালি কাজ চালিয়ে গেলে, কোনো ক্রমে কাজ চালিয়ে গেলে হয়তো টেম্পোরারি বেঁচে যায়। এই টেম্পোরারি বেঁচে যাওয়ার অপশনটাকে তারা অগ্রাহ্য করে তারা বলছে আমরা কর্মবিরতি করবো, কারণ তারা স্থায়ী সমাধান। কি হচ্ছে? আমরা বলছি আমরা স্বাভাবিক উল্টো দিক থেকে দুটো জিনিসপত্র বলছে তারা।
খুব সহজ সরল, একে অপরের বিরুদ্ধে কুৎসা করার কোনো দরকার নেই। কে কাকে প্রভোগ করছে, কে কাকে কি করছে, এগুলো বলার কোনো দরকার নেই। যে মুহূর্তে দুটো লোকের মতের অমিল হয়, তার খুব সহজ সলিউশন হচ্ছে to let's get a third party. আমরা রেডি, আমরা বলছি তো যে আমাদের যা যা অভিযোগ আছে, একটা মিউচুয়ালি অ্যাগ্রি করা থার্ড পার্টির কাছে এই বক্তব্যগুলো রাখা হোক। প্রেসে গন্ডগোল করে তো লাভ নেই। আমি একটা কারোর নামে কুৎসা করলাম, ও এটা আগে বলেছে, ও ওটা কেন বলেছে, ও সেটা বলেছে, না বলে করার দরকার নেই। আমি বলছি যে এইগুলো আমাদের পয়েন্ট, দীর্ঘ ইতিহাস আছে। একটা দিনে মানে একটা প্রেস কনফারেন্স এগুলো বলা সম্ভব না, হয়তো সাধারণ দর্শকের জন্য ইম্পর্টেন্ট, কিন্তু এটা ঘটনা যে দীর্ঘদিন ধরে বাংলা ইন্ডাস্ট্রিতে নিয়মের বেড়াজালগুলো এমনভাবে তৈরি হয়েছে যে মানুষের কাজ করা ক্রমশ ক্রমশ ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। ছোট প্রডিউসারদের জন্য প্রায় ইম্পসিবল হয়ে যাচ্ছে, তারা কোনো কেস তৈরি করতে পারে না। যে আইনগুলো তৈরি হচ্ছে, সেই আইনগুলো একতরফাভাবে তৈরি হচ্ছে। তৈরি করছে কি ফেডারেশন। ফেডারেশন কি অ্যাকচুয়ালি ল মেকিং বডি? ভারতবর্ষের কোথাও কি একটা ট্রেড ইউনিয়নের কোঅর্ডিনেটিং বডি, যাদের কাজ মানুষের অধিকার রক্ষা করা, তারা কি ইন্ডাস্ট্রিতে যে যে বিনিয়োগ আসবে সেই বিনিয়োগগুলো কি পথ দিয়ে যাবে, কি নিয়মগুলো মানবে, এইটা তৈরি করার রেগুলেটরি আমরা বলছি যে এই রেগুলেটরি বডি নিরপেক্ষ হওয়া উচিত। সেইখানে আমাদের দীর্ঘদিন ধরে তৈরি হয়ে যাওয়া যে সমস্ত নিয়ম আমরা তৈরি, যে নিয়মগুলোর ফলে প্রত্যেকের অসুবিধা হচ্ছে, টেকনিশিয়ান থেকে শুরু করে প্রডিউসার থেকে শুরু করে সিনেমার প্রত্যেকটা লোকের অসুবিধা হচ্ছে। আমরা বলছি সেখানটা থার্ড পার্টি একটা অ্যাসোসিয়েশন, একটা রিভ্যালুয়েশন। আমাদের তরফ থেকে যদি কোনো ভুল থাকে আমরা এটা তুলব, কিন্তু there has to be a neutrality. এটা এত বড় এতগুলো লোক তাদের জীবনের ঝুঁকি নিয়ে কর্মবিরতিতে গেছেন, তার কারণ হচ্ছে তারা এটা কোনোটা সমাধান চান, কারণ সেখানে নিউট্রালিটি জিনিসটা ভয়ানকভাবে আক্রোশ হচ্ছে এবং কুৎসার খেলায় পর্যবেসিত হচ্ছে। এবং তার বাইরে বেরিয়ে ক্রমশ তার ফলে কাজ কমছে, যেটা বলছি কাজ কমছে কমছে তাদের ক্ষতি কার হচ্ছে? যারা টেকনিশিয়ান তাদেরই তো ক্ষতি হচ্ছে। তা আমাদের সঙ্গে টেকনিশিয়ানদের কাজটা হয় না। টেম্পোরারি হয়তো মনে হচ্ছে যে একটা মানে আলাদা কাজ, কিন্তু তখন নয়, কাজ কমে যাওয়ার ফলে কাজ এবং সেই কাজগুলো কমছে কিন্তু এই ভুলগুলোর ফলে। ভুলগুলো কি? ছোট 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 করে বলা যায়, এতগুলো আমি একটা কাজ করব, সেই কাজে আমি কতগুলো লোক নেব, এইটা আগে থেকে বাইরে থেকে কি করে কিছু ভারতবর্ষের কোনো ব্যবসাতে হয়? কোনো ব্যবসাতে আপনারা জানেন যে একটা মদের দোকান থেকে শুরু করে একটা কার ফ্যাক্টরিতে কোনো বাইরে থেকে লোক বলতে পারে যে 12টা লোক লাগবে না 2000টা লোক লাগবে, ভারতের অন্য ফিল্ম ইন্ডাস্ট্রিতেও হয় না, কোথাও হয় না, বলতে পারেন না আপনি। কারণ আমার ছবির নেচার যা, আমি যদি একটা ছবি বানাই, যে ছবিতে আমি লোককে ক্যান্ডিড ধরতে চাই, আমাকে সেখানে 70 জন 80 জনের ইউনিট নিয়ে যেতে হবে, 150 জনের ইউনিট নিয়ে যেতে হবে, জেনারেটর ভ্যান লাগবে, আমার ছবিটাই তো আমার তো পথ নেই। তো এটাতে ক্ষতি কার? উল্টো দিক থেকে ভাবো যে আজকে যে কোনো লোক কলকাতায় এসে ইন্ডাস্ট্রিতে কাজ করবে, তাকে কোনো একটা ফেডারেশনের মানতে হবে, তাকে বলতে হবে কি সে এই গিল্ডের সদস্য। ট্রেড ইউনিয়ন কি কোনো কম্পালসরি? ট্রেড ইউনিয়ন কি প্রিভিলেজ? ট্রেড ইউনিয়ন মানুষ কেন করে? তাদের অধিকার রক্ষা করার জন্য। কিন্তু আমি যদি সিটু না করি, আমি আইএনটিইউসি না করি, আমি যদি এইটা না করি, তাহলে আমি এই ফ্যাক্টরিতে চাকরি পাবো না, ভারতবর্ষের নিয়মে তখন বলতে পারবো। সম্পূর্ণভাবে আইন বিরোধী কথা। এইগুলোর একটা প্রাথমিক রিইভ্যালুয়েশন দরকার। সেইটার কারণে
হ্যাঁ, বলা হয়নি, তারপরে
থার্ড পার্টি হিসেবে কাকে চাইছি, মানে যেটা দুপক্ষেরই অ্যাকসেপ্টেড নিউট্রাল থার্ড পার্টি, এবং যারা আইন বোঝে, যারা যারা হ্যাঁ,
এবং একজন সিনেমার লোক, আমরা তো সিনেমা করি, একটা সিনেমার লোককে আমরা চাই এবং আইন জানে,
বা দুটো লোকও হতে পারে, মানে পাঁচটা লোকও হতে পারে, সেখানে একজন রিটায়ার্ড জাজও থাকতে পারে, একজন রিটায়ার্ড আমলাও থাকতে পারে, আমাদের অসুবিধা নেই।
দুটো লোকও হতে পারে।
কিন্তু সেই লোকটা নিউট্রাল নিশ্চিত করতে হবে যে সেখানে সিনেমার রিয়ালিটি এবং আইনের যে যোগসূত্রটা তাহলে তারা এক্সামিন করে দেখবেন, এবং সেখানে সবাই বক্তব্য রাখবে, কোনো সমস্যা নেই। সেখানে যদি আমাদের বক্তব্যগুলো ভুল বলে প্রমাণিত হয়, আমরা মানে একদম মাথা পেতে নেব। এই যে এটা ভুল, ওই লোকটা খারাপ, ও ডিরেক্টর হতে পারবে না, ও এটা হতে পারবে না, এটা কোনো পদ্ধতি নয়, এটা কোনো পদ্ধতি নয়। এবং তার ফলে আমাদের অবস্থা প্রত্যেকের কোন ভাষা বলেই কিন্তু এতটা ঝুঁকি নিয়ে, এতদিন নিয়ে, বিশেষ করে তরুণ যারা পরিচালক, তারা এই ঝুঁকিটা নিয়ে গল্প করতে চায়। কোনো কুৎসার গল্প নয় এবং একেবারেই টেকনিশিয়ানদের সঙ্গে কোনো সংঘাতের কিছু নয়। কিছু আগে বলেছে, এটা দুপুরবেলা বলা হয়েছে এবং বারবার রিপিট করছি, সেটা শুধু ডিরেক্টর টেকনিশিয়ান এই গল্পটা করে বলে দিচ্ছে। এই ন্যারেটিভটাকে আমরা কমপ্লিটলি রিজেক্ট করি। কারণ একজন কাজ নেই, বাইরে থেকে যদি কোনো লোক না কাজ করতে আসে, তাহলে শুধুমাত্র ডিরেক্টরদের পশ্চিমবঙ্গে কি এই মুহূর্তে মাত্র একটা কিছু ছবি চলছে, এই রিয়ালিটিটাকে যদি আমরা পৌঁছে দিই, তাহলে শুধু ডিরেক্টরদের তো এটা একদম কমন ইন্টারেস্টের গল্প, এটা ছোট গল্প নয়। এবং আমরা বলছি বারবার আইনের জন্য সিনেমা এখন সবচেয়ে বড় কথা রিয়ালিটি পাল্টাচ্ছে, টেকনোলজি পাল্টাচ্ছে, রিয়ালিটি পাল্টাচ্ছে, নতুন টেকনোলজি সেটার সঙ্গে দাঁড়িয়ে ফেয়ার অ্যান্ড স্কোয়ার বানানো যায় তার একটা কমন সেন্স সেটা সেখানে সিনেমা এবং আইন যখন লোক আসে, যারা কাজ তাদের আমাদের বাংলাদেশ তারা যে কথাগুলো বলেছেন অত্যন্ত ভাষায়, অত্যন্ত ভাবনা চিন্তা করে, অত্যন্ত মনোযোগ দিয়ে বিষয়গুলো শুনেছেন। এই ভাষা থেকে কখনো কোনো একটা রাগ থেকে উদ্ভূত বা ছোট্ট একটা আবেগ থেকে উদ্ভূত একটা ব্যাপার, এটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, ব্যাপারটা তা নয়। দীর্ঘদিন ধরে বহু সিনিয়র মানুষ, আমি তুলনামূলকভাবে ইন্ডাস্ট্রিতে নতুন, বহু সিনিয়র ডিরেক্টররা বহুদিন ধরে যারা কাজ করছেন তারা সর্বক্ষণ ভেবে চলেছেন কিভাবে এই ব্যবস্থাটার উন্নতি করা যায়। আজকে কোনোভাবে এমন একটা পরিস্থিতি এসে উপস্থিত হয়েছে যেখানে এটার একটা আশু বা খুব তাড়াতাড়ি এই সমস্যাটার সমাধান করার একটা প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। রাহুল মুখার্জি গত 27শে জুলাই টেকনিশিয়ান স্টুডিওতেই এসেছিলেন শুটিং করবেন বলে, সৌমিক হালদারও এসেছিলেন, কিন্তু আর কেউ সেদিন আসেননি, ফলত শুটিং করা যায়নি। রাজদা বা সকলের সর্বসম্মতিক্রমে সেদিন সিদ্ধান্ত হয়েছিল যে আগামী দুদিন বা দেড় দিনের মধ্যে কোনো সমাধান সূত্র না বেরোলে পরিচালকরা কর্মবিরতিতে যাবেন। পরিচালকরা কোনো ডিপার্টমেন্টকে ফোন করে বলেননি যে আপনারাও যাবেন না, কোনো গিল্ডকে, কোনো অন্য কোনো ডিপার্টমেন্টকে ফোন করে ইনসিস্ট করেননি, ইনস্টিগেট করেননি। যে সমস্ত প্রডিউসার্স গিল্ড বা প্রডিউসার্স অ্যাসোসিয়েশন আমাদের সাথে এসে জুড়েছেন, ডিরেক্টরস গিল্ডের সাথে জুড়েছেন, তারা স্বতঃপ্রণোদিতভাবে জুড়েছেন। ফলত পরিচালকরা শুটিং বন্ধ করার ডাক দেননি, পরিচালকরা নিজেরা শুটিংয়ে যান, ফলত আজকে শুটিং হয়নি। ফলত এই কথাটা কোথাও একটু শুধরে নেওয়ার দরকার আছে আমাদের তরফ থেকেও এবং আপনাদের সাহায্যে, যে পরিচালকরা নিজেরা শুটিংয়ে যান, পরিচালকরা কাউকে বারণ করেননি, কোনো অভিনেতাকে, কোনো টেকনিশিয়ানকে, কাউকে না। আমি মনে করি আজকে বিকেলবেলায় ফেডারেশনের তরফ থেকে যে বক্তব্য রাখা হয়েছে এবং সেখানে আমাদের অত্যন্ত প্রিয় যারা কলাকুশলী শিল্পী তারা যে কথা বলেছেন, আমি তাদের সাথে সুরে সুর মিলিয়েই বলবো যে ভ্রাতৃত্ব বোধে কোনো রকম কোনো অসুবিধে নেই, পরিবার বোধে কোনো রকম কোনো অসুবিধে নেই। অসুবিধে যেটা আছে সেটা হচ্ছে প্রয়োগ প্রক্রিয়ায়, সেইগুলো আমার মনে হয় ঠিক করে, মানে শুধু আমার মনে হয় নয়, আমার থেকে অনেক বেশি অভিজ্ঞ, আমার থেকে অনেক বেশি বিচার বুদ্ধি দিয়ে সূক্ষ্মভাবে এই কথাটা যারা বুঝেছেন, যারা অনুধাবন করেছেন, যারা মনে করছেন এটার একটা রিভিউ দরকার, এটার একটা রিভিজিট দরকার, তারা এখানে অত্যন্ত
স্পষ্ট ভঙ্গিতে সেই কথা আপনাদেরকে জানিয়েছেন। আমরা সকলেই চাই, আমাদের যে কোনো জেনারেশনের পরিচালকরা চান, সিনিয়র থেকে জুনিয়র সকলে, যে আমরা ওরার ন্যারেটিভ বাদ দিয়ে পরিচালক টেকনিশিয়ান এই ন্যারেটিভকে আমরা রিজেক্ট করছি, আমরা নস্যাৎ করে দিচ্ছি। সমস্যা আদতে যা সেই দিকে আমরা জিনিসটাকে নিয়ে যেতে চাইছি। আপনারা সকলেই জানেন যে আলোচনার দরজা খুলে রাখার কথা বলা হয়েছে ফেডারেশনের তরফ থেকে, এবং আমাদের তরফ থেকেও আলোচনার দরজা খুলে রাখা আছে। কিন্তু আমাদের আজকে এইখানে বসে আমরা সমস্ত পরিচালকরা যারা আজকে এখানে আছেন সর্বসম্মতিক্রমে, এবং যারা নেই তারা মোবাইলের মাধ্যমে বা নিজেদের মানে অন্য মাধ্যমে তারা আমাদেরকে তাদের সমর্থন জানিয়েছেন। আপাতত আজকের আমাদের সিদ্ধান্ত, আমরা আমাদের কর্মবিরতি যা আজকে ছিল আমরা আগামীকালও তা বহাল রাখছি। সঙ্গে সঙ্গে আলোচনার দরজাও খোলা থাকছে। আমরা একটি তৃতীয় পক্ষের আবেদন আর্জি জানাচ্ছি, এবং যেভাবে অঞ্জনদা এবং কবিতা বললেন যে যেহেতু বেশ কিছু প্রশ্ন আইন নিয়ে, নিয়ামক সংস্থার পরিধি নিয়ে উঠেছে, ফলত সেখানে এবং যেহেতু বিষয়টা পুরোটাই সিনেমা, টেলিভিশন, ওটিটি কেন্দ্রিক, বিনোদন শিল্প কেন্দ্রিক, ফলত সেই বিষয় নিয়ে সম্পূর্ণ আন্ডারস্ট্যান্ডিং থাকা একজন বা দুজন বা চারজন মানুষের আমরা আবেদন জানাচ্ছি। আমরা আশা করছি যে বাধ্য হচ্ছি বলতে ব্যাকরণগতভাবে যে অপরপক্ষ আমাদের এই কলকে, আমাদের এই অ্যাপিলকে স্বাগত জানাবে। Thank you very much. Thank you.
প্রশ্ন
একটা কথা বল রাজা, 2021 সালে যখন ওই ওয়ার্ক ফ্রম হোম নিয়ে যখন ঝামেলা হয়েছিল, সেই সময় মুখ্যমন্ত্রীকে হস্তক্ষেপ করতে হয়েছিল। কিছুক্ষণ আগে যখন ফেডারেশন সভাপতিকে জিজ্ঞেস করা হয় প্রশাসনিক, তিনি জানিয়েছেন প্রশাসনিক প্রধানের সময় নেই। এবার আপনারা তৃতীয় পক্ষের দাবি আপনারা সবাই জানাচ্ছেন তো, এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বাড়িতেও এটা বলেছেন যে ইগো সরিয়ে রেখে আলোচনায় বসা। তাহলে আপনারা চান, আপনারা কি প্রথম যে আলোচনায় বসার আহ্বান জানাচ্ছেন শুরুতে?
প্রথম থেকেই তো আহ্বান জানিয়ে আসছি, এবং শিবু আজকে প্রথমে দুপুরবেলায় জানিয়েছিল, এবং আমিও হাত জোর করে জানিয়েছিলাম, যাতে আমরা ভেবেছিলাম তো আজকে ওদের যে প্রেস কনফারেন্সটা হচ্ছে সেটা থেকে একটা পজিটিভ বার্তা উঠে আসবে, কিন্তু সেই প্রেস কনফারেন্সে দেখা গেল ওরা, হ্যাঁ,
আমার তো কল টাইম দেওয়ার, আমার তো আজকে এই মিটিংয়ে তো কল টাইম দেওয়ার কথা।
আমরা তো কল টাইম দেবো বলে প্ল্যান করে এসেছি যে আমরা 8:30 কেন করেছি, যাতে কল টাইম দিতে পারে সবাই। আমরা ভেবেছিলাম একটা পজিটিভ বার্তা নিয়ে ওরা আমাদেরকে একটা বার্তা দেবে বা সবাইকে বার্তা দেবে, আমরা এরকম একটা মেন্টালিটি নিয়ে চলছিলাম। বাট দেখলাম ওরা সেটাকে অন্যভাবে খণ্ডন করলো এবং অন্যভাবে ব্যাপারটাকে ঘুরিয়ে দিল। তো আমরা যেটা অনির্বাণ বললো, এটা আমাদের সবার মতামত যে এই মুহূর্তে যে আমরা কালকেতে যে সিচুয়েশন দাঁড়িয়েছে সেখানে দাঁড়িয়ে যতক্ষণ না এই সমস্যার সমাধান হচ্ছে ততক্ষণ অবধি আমরা এই কর্মবিরতিতে থাকছি। সেটা কালকে হতে পারে, পরশু হতে পারে, আগামী 7 দিন হতে পারে, আগামী 10 দিন হতে পারে।
তো তৃতীয় পক্ষ বলতে কি তোমরা
রাহুল
কোন সিদ্ধান্ত?
পরিচালক রাহুল মুখার্জিকে নিয়ে তোমরা কোনো সিদ্ধান্ত?
দেখো, এখন তো সব মিলিয়ে এখন সিদ্ধান্ত হয়ে গেছে, কারণ ওরা এমন এমন বিষয়ের ব্যাপারে কথা বলেছে, এমন এমন বিষয় কিছু তুলেছে, এখন সবকিছু নিয়ে কথা হবে, সবকিছু নিয়ে আলোচনা হবে, তারপরেই আমরা ফ্লোরে যাব। আর একটা কথা বলি, খুব ইম্পর্টেন্ট, আর একটা খুব ইম্পর্টেন্ট যেটা অনির্বাণ বলছিল যে ওরা একটা বারবার বলছিল যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বলেন যে কাজ বন্ধ হবে না, যতই আলোচনার মধ্যে দিয়ে সবকিছু চলতে হবে। আপনাদের মনে আছে যে যেদিনকে শুটিংটা বন্ধ হলো, যেদিনকে রাহুল ফ্লোরে এসেছিল, সেদিনকে আমরা সবাই এসেছিলাম, সেদিনকে কিন্তু টেকনিশিয়ানরা কেউ ফ্লোরে আসেননি এবং ওরা বারবার বলেছে যে যদি রাহুল ফ্লোরে থাকে ডিরেক্টর, তাহলে আমরা টেকনিশিয়ানরা কেউ ফ্লোরে থাকবো না। তার মানে কাজটা প্রথম কিন্তু ওরাই বন্ধ করেছে। তারপরে আমরা এটা বলেছি যে এটাকে শুধরানো হোক, ভাবনা চিন্তাকে পাল্টানো হোক বা ভেবে দেখা হোক, তাহলে আমরা কিন্তু সোমবার থেকে না হলে যাব। কিন্তু ওরা সেটা কোনো রকম ভাবে পাল্টায়নি বা ওদের ভাবনা চিন্তার কোনো পরিবর্তন হয়নি, উল্টে ওরা আরো বেশি অ্যাগ্রেসিভ হয়ে গেছে আমার মনে হয় আর কি।
প্রেস কনফারেন্সে স্বরূপ বিশ্বাস বলেছেন যে যে আবেদন বলছো যে ওনাদের কাছে মধ্যস্থতায় বসতে চাই, ওরা নাকি এর কোনো অফিসিয়াল মেল পায়নি।
আর কাউকে মেল দেওয়ার ব্যাপার তো নেই এখানে। অনির্বাণ ক্লিয়ার করে দিল, পরিষ্কার করে দিল, আমরা মধ্যস্থতায় বসতে চাই, কিন্তু মাঝখানে একজনকে রেখে যারা টেকনিক্যালি বুঝবে, যারা ল বুঝবে, সবকিছু নিয়ে, তাই তো অনির্বাণ? হ্যাঁ, আমরা সবাই এই জায়গায় এসেছি, সবাই একমত হয়েছি, সহমত হয়েছি। এখন আমি আর ওর দুজনে মিলে বসে কিছু হবে না, কারণ এখানে অনেকগুলো ইস্যু উঠে গেছে, অনেকগুলো বিষয় রয়েছে, সেই সব কিছু নিয়ে কথা বলতে হবে। আমার মনে হয় তার জন্য একজন মধ্যস্থতা করার জন্য এবং যে বুঝবে টেকনিক্যাল লোক, তাকে নিয়ে বসতে হবে।
ষড়যন্ত্র করে শুটিং বন্ধ হয়েছে এটা বলা হয়েছে, ষড়যন্ত্র করে শুটিং বন্ধ হয়েছে এটা বলা হয়েছে ওদের তরফে। মুষ্টিমেয় পরিচালক।
দেখো, অনেকে অনেক কিছু বলতেই পারে, হ্যাঁ, আমাদের এখানে এটা কাউন্টার করার ক্ষেত্র নয়, এখানে আমরা কাউন্টার করতে আসিনি, এখানে আমাদের এটা অস্তিত্বের কথা বলতে এসেছি। এবং সেইখানে আমরা কিন্তু কে কি বলেছে, কার নামে কি বললো, কি ইনসাল্ট করলো, সেটা নিয়ে যদি এখন চালাচালি করতে আরম্ভ করি, তাহলে আমাদের এই পুরো ব্যাপারটা কোনোদিনই সুরাহা হবে না। যেটা অনির্বাণ বললো সে মধ্যস্থতাটা দরকার।
যেটা কৌশিকদা এখানে বসে বলছিলেন যে মানে আমরা জিনিসটা ঠিক এইভাবে চাইছি না যে মানে তুই বেড়াল না মুই বেড়ালের মেজাজটা নয়, কারণ আলটিমেটলি আমাদের সকলকেই এটা মাথায় রাখতে হবে এবং আমরা জানিও, যেটা আজকে ওই মিটিংয়েও কথা হয়েছে, যে মূলত একটা পরিবারের মধ্যে কথা হচ্ছে, সেখানে আসলে এই ইস্যুটাকে বেশি চালিয়ে না দিয়ে যেটা আসল সমস্যা বা যেগুলো আসল সমস্যা, আমরা যেখান থেকে প্রবলেমগুলো আসছে সেইটাতেই আমরা স্টিক করে থাকতে চাইছি। ফলত ওইখান থেকে যে কথাই এসে থাকুক না কেন, সেটা কিভাবে আসছে, কি স্বরে আসছে, আপাতত সেইটার কোনো প্রতিযুক্তি বা প্রত্যুত্তর আমরা দিতে চাইছি না।
আমি বলছি,
গতকাল থেকে আমরা সমস্ত পরিচালকরা যখন একসাথে এই সিদ্ধান্তে এলাম যে আমরা ফ্লোরে ঢুকবো না, এই সিদ্ধান্তে তখনই এলাম যখন একজনের শুরুটা হয়েছিল একজনকে দিয়ে, যখন একজন পরিচালক সে ফ্লোরে ঢুকতে গেছে এবং তাকে বলা হয়েছে যে সে ফ্লোরে ঢুকলে কেউ ঢুকবে না,
টেকনিশিয়ান
কলাকুশলী কাজ করবে।
টেকনিশিয়ানরা ঢুকবে না, কলাকুশলীরা কাজ করবে না। এখান থেকে শুরু হলো। আমরা তাই বললাম, আমরা সবাই মিলে একত্রিত হয়ে আমরা বললাম এটা অপমান। গতকালকে এমন ঘটনা ঘটেছে যে বলা হয়েছে ডিরেক্টরকে বাদ দিয়ে ইপি বা অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর বা যে কেউ গিয়ে ইনস্ট্রাকশন পর্যন্ত দেওয়া হয়েছে যে গিয়ে শুট করো।
শুটিং করতে পারে,
আজকে একথা, আজকে যে একটাও টিভি সিরিয়াল শুট হয়নি, একটাও সিনেমা শুট হয়নি, সেটা অন্য ব্যাপার, কারণ প্রযোজক থেকে অভিনেতা অভিনেত্রী সবাই একসাথে দাঁড়িয়ে গেছে।
ডিরেক্টরকে দরকার নেই।
কিন্তু একথা তো সত্যি, একটা অপমানকে ঢাকতে গিয়ে ওরা আমাদের 400 জন ডিরেক্টরকে একসাথে আবার অপমান করতে থাকলো। এবং এই অপমান মান সম্মানের জায়গা থেকে দাঁড়িয়ে আমরা বলছি এটা শুধুমাত্র আর আজকে পরিচালকদের অবস্থানের জায়গা হয়ে দাঁড়িয়ে নেই। এতদিন ধরে আমরা যে যে কথা নিয়ে বারবার করে উঠে আসার কথা, যেগুলো নিয়ে ডিসকাস করতে চেয়েছি, সেই কথাগুলো ডিসকাশন হয়নি বলে আজকে যখন এই জায়গায় এসে আজকে বন্ধ, আগামীকাল বন্ধ, তাই যদি হয় তাহলে সবাই মিলে আসুন। আমরা বারবার বলছি বিভেদ সৃষ্টি করবেন না, এই আমরা ওমরা আর তোমরাটা আমরা নিতে পারছি না। যে টেকনিশিয়ানরা আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে সবসময় কাজ করে, সেই টেকনিশিয়ানরা আমাদের বিরুদ্ধে যেতে পারে না। তাই আজকে যখন স্লোগান তোলা হয়েছিল তখন 5 জনের গলা পেয়েছি, 1000 জনের গলা পাইনি। তারা মন থেকে কখনো আমাদের বিরুদ্ধে কথা বলতে পারবে না, কারণ খাবারটা প্রায় এক থালায় আমরা শেয়ার করে খাই। এইটা মাথায় রেখে আমাদের বুঝতে হবে, আমরা we are concerned, all of us are concerned যে বাংলা ইন্ডাস্ট্রিকে আমাদের বাঁচাতে হবে। বাঁচাতে হবে বলে যে কথাটা বলছি, যে সত্যি বাঁচাতে হবে। বাইরে থেকে লোকজন যখন কাজ করতে আসবে তাদের কাজ করতে দিতে হবে, সেই আবহাওয়া সৃষ্টি করতে হবে। এই সমস্ত কিছুর জন্য আমরা চাইছি যে এর আশু সমাধান হোক।
আচ্ছা, সিরিয়ালের
মধ্যস্থতায় কাকে বা কাদের
বলছি একটা
ব্যাংকিং
চাইছেন
প্রশ্ন, সেটি হচ্ছে যে গোটা বিষয়টা ইন্ডাস্ট্রি একটা ক্ষতি হচ্ছে, দর্শকরা বঞ্চিত হচ্ছে, মধ্যস্থতার কথা বলছেন, কিন্তু এই বিষয়টা থার্ড পার্টিকে কে সিদ্ধান্ত নেবে?
নেই।
আমি এই কথাটাই বলতে যাচ্ছিলাম।
মানে
সেটা হচ্ছে, দেখুন, আমরা যেটা এর আগেও বললাম এবং আমাদের মধ্যে প্রত্যেকেই বললেন, কৌশিক দা, কবিদা, অরিন্দম দা, এবং আমি মানে খুবই একটা ছোট উদাহরণে সেটা বলার চেষ্টা করছি, তাহলে বোঝা যাবে যে সেটা হচ্ছে যে ইউজুয়ালি আমাদের যখন টুকটাক শরীর টরীর খারাপ হয়, একটু জ্বর টর হয়, অ্যালিগরিক্যালি বলার চেষ্টা করছি, তখন আমরা দোকান থেকে পট করে একটা কোনো ওষুধ খেয়ে সাময়িক জ্বরটা কমানোর জন্য বা শরীর খারাপটা কমানোর জন্য একটা খাই। এরকম সমস্যা বাংলা ইন্ডাস্ট্রিতে এর আগেও দেখা গেছে, মাঝে মাঝেই হয়েছে। প্রত্যেকবারই ওই টপ করে একটা ওষুধ কিনে খেয়ে সাময়িক কালের জন্য অসুখটা সারিয়ে নেওয়ার একটা ব্যবস্থা এর আগেও করা গেছে, কিন্তু পরবর্তীকালে দেখা গেছে যে বারবার সেই জ্বরটা ফিরে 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 আসছে। So now we are asking for a doctor. আমরা একটা ডাক্তারের কাছে গিয়ে ভালো করে স্বাস্থ্যটা দেখিয়ে, দরকার হলে একটা লম্বা অ্যান্টিবায়োটিকের কোর্স করে সেই রোগটাকে অনেক দিন বা চিরকালের জন্য
ডক্টরের কাছে নিয়ে যাবে কে? আপনার ডক্টরের কাছে নিয়ে যাবে কে? ডক্টরের কাছে নিয়ে যাবে কে? তার জন্য তো দুপক্ষই শুধুমাত্র সংবাদ মাধ্যমের মুখোমুখি হচ্ছে।
সিএম এর মধ্যস্থতা কি তোমরা পাচ্ছ?
দেখছি আমরা দুপক্ষই সেটা ভেবে দেখছি।
সিরিয়ালের ভবিষ্যৎ।